আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত Hirar Alo চ্যানেলের দর্শক ভাই বোনেরা, কাছের এবং দূরের দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত ভাই বোনেরা, আমি আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি মাসালা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যেটি আমরা জানি ওযুর মধ্যে চারটি ফরজ আছে, সকলেই জানি এটা। আবার অনেক সকলে না, অনেকে জানে অনেকে জানিও না। অজুর ফরজ মোট কয়টি? চারটি। এই চারটি ফরজের মধ্যে কেউ যদি একটি বাদ দেয় তাহলে তার ওযু হবে কিনা? হ্যাঁ, আমরা জানি এক নম্বর অজুর ফরজ চারটি। এক নম্বর হলো সমস্ত মুখ ধোয়া। সমস্ত মুখ বলতে কতটুকু এটা আমরা জানি না। যেমন চুলের গোড়া থেকে নিয়ে, এই আমাদের চুল আছে, চুলের গোড়া থেকে নিয়ে থুতনির নিচে পর্যন্ত এখানে পুরা মুখকে কি করতে হবে? ধৌত করতে হবে, ধুতে হবে। যদি এখানে আমি এতটুকু ধুই, চুলের গোড়া থেকে নিয়ে নাই, এখানে এতটুকু ধুইছি, এদিকে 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 শুকনা রয়ে গেছে, হ্যাঁ, তাহলে আমার উজুর যে ফরজ, এই ফরজটা আদায় হয় না, যার কারণে আমার উজু পরিপূর্ণ হয় না, উজু হয় না, কারণ ফরজ আদায় না হলে তো উজু হবে না। দুই নম্বর, এক নম্বর সমস্ত মুগ্ধ, দুই নম্বর দুনো হাতের কনি সহ। কনি বলতে আমরা এই যে কনি এতটুকু বরাবর হাতের, এখানে একটা গিফট আছে, এতটুকু বরাবর দুনো হাতের কনি বরাবর, দুনো হাতের কনি সহ ধুতে হবে। যদি কনির এই বাহিরে চলে আসে কনির, তাহলে উজু হবে না, কনি সহ ধুতে হবে। তাহলে দুই নম্বর চলে গেল উজুর ফরজ, দুই নম্বর চলে। তিন নম্বর, এক নম্বর সমস্ত মুগ্ধ, দুই নম্বর দুনো হাতের কনি সহ, তিন নম্বর মাথা চার ভাগের এক ভাগ মাসাজ করা। সমস্ত মাথাকে আমি তো দেখাতে পারছি, চার ভাগের এক ভাগ এভাবে ধরে চার ভাগের এক ভাগ মাসাজ করতে হবে। তারপর চার নম্বর দুনো পায়ের টাকনু, দুনো পায়ের টাকনু সহ দিতে হবে। এইটা গিফটটা আছে যে পায়ের নিচে, এই গিফটটা বরাবর আমাদের কি কি করতে হবে? ধৌত করতে হবে। যদি এর নিচে হয়, যদি কোনো এক জায়গায় কোনো জায়গায় শুকনা থাকে, পানি না পৌঁছে, তাহলে ওযু পরিপূর্ণ হবে না। ওযু কি হবে না ভাই? পরিপূর্ণ হবে না। এই জন্য ওযু পরিপূর্ণ করার জন্য অন্ততপক্ষে ওযুর চারটি ফরজ, যে চারটি ফরজকে আমাদেরকে যথাযথ আদায় করতে হবে। যদি একটি বাদ পড়ে যায় তাহলে আপনার ওযু হবে না। এই জন্য আমাদেরকে ওযু করার সময় হলো সতর্ক করতে হবে।
সতর্ক থাকতে হবে, পরিপূর্ণভাবে উজু করতে হবে, না হয় আপনার নামাজই হবে না, আপনার কোনো কিছু, হ্যাঁ, কোনো কিছুই হবে না। এই জন্য আমাদেরকে আপনি পবিত্র যদি হতে চান, নামাজ পড়ার জন্য যে উজু, কোরআন ধরার জন্য, সবসময় পাক থাকার জন্য, এই জন্য আমাদের উজু করার সময় এই দিক দিকে আমাদেরকে খুব লক্ষ্য রাখতে হবে। যাক, এখানেই থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।